নমস্কার, আমার নতুন এক ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ হলো বুদ্ধ পূর্ণিমা। তো এই বুদ্ধ পূর্ণিমার বিকেলবেলায় আমি আর আমার বাবা বেরিয়ে পড়েছি আমাদের এলাকা সংলগ্ন একটি বুদ্ধ মন্দিরে যাওয়ার উদ্দেশ্যে। সেই মন্দিরটাতে আমি কোনোদিনও যাইনি, আমার বাবা হয়তো গিয়েছিল একবার, বাট আমি কখনো যাইনি। আমি আজকে প্রথমবার যাচ্ছি। অনেকেই দেখলাম ফেসবুকে পোস্ট করছেন, তো সেই পোস্টগুলো দেখেই আমার হঠাৎ ইচ্ছে হলো যে একবার বুদ্ধ মন্দির থেকে ঘুরে আসি। তার জন্য বাবাকে বললাম, আর বাবা এখন নিয়ে যাচ্ছে আমাকে। এই বুদ্ধ পূর্ণিমার দিন কিন্তু আমাদের নদিয়া জেলার বীরনগরে মা উলাইচণ্ডী দেবী ধুমধাম করে পূজিত হন। আমরা একবার গিয়েছিলাম, দু বছর আগে আমরা গিয়েছিলাম, কিন্তু বুদ্ধ পূর্ণিমার দিন যাইনি, তার পরের দিন গিয়েছিলাম। যেহেতু বুদ্ধ পূর্ণিমার দিন ওখানে খুব ভিড় হয়, তার জন্য পরের দিন গিয়েছিলাম। এবছর যাওয়ার ইচ্ছে ছিল, কিন্তু যাওয়া হলো না। তো ভালোই হয়েছে একদিক দিয়ে, আরেক জায়গায় যাওয়া হচ্ছে বুদ্ধ মন্দিরে। চলে এসছি আমরা বুদ্ধ মন্দিরে, আর এই হলো মন্দিরের প্রবেশদ্বার এবং এখানে লেখা রয়েছে, দেখতে পাচ্ছি, এই মন্দিরের প্রতিষ্ঠা হয়েছিল বাংলার উনিশশো চৌষট্টি সালে। তো এই মন্দিরটি যেখানে অবস্থিত সেটি হচ্ছে আমাদের নদিয়া জেলার চাকদহ পালপাড়ার সালুয়া কলোনিতে। এই মন্দিরে আমি প্রথমবার আসলাম, এর আগে আমি কোনোদিনও আসিনি। হয়তো বাবা এসেছিল একবার, বাট আমি প্রথমবার আসলাম। এখন এখানে প্রার্থনা চলছে, চলুন আমরাও শুনে নিই বুদ্ধদেবের প্রার্থনা মন্ত্র।
Kāmesu micchācārā veramaṇī sikkhāpadaṃ samādiyāmi. Adatthanā veramaṇī sikkhāpadaṃ samādiyāmi. Sādhu, sādhu, sādhu. Cāyino cattāro dhammā vaḍḍhanti āyu vaṇṇo sukhaṃ balaṃ. Āyurārogyasampatti saggasampattimeva ca. Athopi nibbānasampatti iminā te samijjhatu ti.
বলে তিনি স্মৃতি বিজড়িত শুভ বলছেন পূর্ণিমা। ঠিক আছে, এখন অল্প আমি ভগবান বুদ্ধ সম্পর্কে
এখানে প্রসাদ বিতরণেরও ব্যবস্থা করা হয়েছে। দুপুরবেলা এখানে চেয়ার টেবিলে বসিয়ে খাওয়ানো হয়েছিল ভক্তদের, আর বিকেলবেলা এখন হাতে প্রসাদ দেওয়া হচ্ছে, পায়েস দিচ্ছে সবাইকে। আমরাও প্রসাদ নিয়ে নিয়েছি। শুনলাম বুদ্ধদেবের প্রিয় খাবার নাকি পায়েস, আর প্রসাদেও পায়েস দিয়েছে এবং সাথে একটা চামচও দিয়েছে। আমি আর বাবা তো প্রসাদ খেলাম, বাট মা তো আমাদের সাথে আসেনি, তাই মায়ের জন্য একটু প্রসাদ নিয়ে নিয়েছি।
সবাই। তারপরে মন খারাপ করে রাজপ্রাসাদে ফিরে গেছে। আবার দ্বিতীয় দিনে আবার নগর ভ্রমণে বের হয়েছে। দ্বিতীয় দিনে নগর ভ্রমণে বের হয়ে দেখতে পেলেন একজন রোগা আক্রান্ত, মানে রোগী বিছানায় শুয়ে মানে ছটফট ছটফট করেছে, প্রাণ যাবে এরকম অবস্থা। ওটা দেখে সারথি ছন্দকে সিদ্ধার্থ জিজ্ঞাসা করেছে যে এই লোক বিছানায় শুয়ে এবং আমার প্রিয়তমা গুফা দেবী সেও কি এভাবে রোগ আক্রান্ত হবে, রোগী আক্রান্ত হবে? বলছে হ্যাঁ, সবাই রোগী আক্রান্ত হবে।
মন্দিরের ভেতরের এই জায়গাটি মনে হয় খুব জাগ্রত। এখানে দেখতে পাচ্ছি সবাই ধূপকাঠি মোমবাতি জ্বালিয়েছে, ফুল দিয়ে পুজো করা হয়েছে এবং এই জায়গাটার নাম লেখা রয়েছে বোধিতলা।
মানে মনটাকে কি করতে বলছে না, পবিত্র করতে বলছে।
মন্দিরে আমরা অনেকক্ষণ বসলাম, প্রার্থনা শুনলাম, বুদ্ধদেবের দর্শন করলাম, প্রসাদ খেলাম, এবার বাড়ি ফিরে যাচ্ছি। মাও বাড়িতে একা রয়েছে, তো তার জন্য তাড়াতাড়ি ফিরে যাচ্ছি বাড়িতে। বাড়ির দিকে যেতে যেতে চাকদা পূর্বাচল বিদ্যাপীঠের পাশেই একটা ফুচকার দোকান দেখতে পেলাম। বাবা বলল খাবি? আমি বললাম হ্যাঁ খাবো, অনেক দিন ফুচকা খাওয়া হয়নি। তো দোকানের সামনে এলাম, বাট দোকানের মালিককে দেখতে পারছি না। পাশ থেকে একজন বললেন যে উনি কোথায় গেছেন। দোকানের মালিক এসেছেন, বাট আলু মাখা, টক জল কিছুই তৈরি করা ছিল না। উনি এসে এগুলো সব তৈরি করছেন। উনি এইসবের উপকরণই কিনতে গিয়েছিলেন। দেখলাম ধনে পাতা নিয়ে আসলেন, তারপর আরও যে মশলাপাতি লাগে, তেঁতুল, তারপর ডাল চানাচুর, চাট মশলা, এসব কিনে নিয়ে আসলেন দোকান থেকে। নিয়ে এসে এখন উনি তৈরি করছেন। প্রথমে টক জলটা করছেন, তারপর এখনও আলু মাখা হয়নি, আলুও মাখবেন। আমরা এখানে এসেছিলাম বিকেলবেলায়, মানে এখানে বলতে ফুচকা খেতে এসেছিলাম বিকেলবেলায়, আর এখন সন্ধ্যা হয়ে গেছে। ফুচকার আলু মাখা আর টক জল তৈরি করতে করতেই সন্ধ্যা হয়ে গেছে। তোমরা তো ভিডিওর মাধ্যমে দেখতেই পেয়েছো যে যখন এসছিলাম তখন পুরো বিকেলের ঝকঝকে আলো, আর এখন দেখো সন্ধ্যা হয়ে গেছে ফুচকার আলু মাখা আর টক জল তৈরি করতে করতে। যেই স্কুলের সামনে ফুচকার দোকানটা বসেছে সেই স্কুলের মাঠেই একটা কীর্তন হচ্ছে, বাট সেখানে ইউটিউবের গান বাজছে, তার জন্য আমি সাউন্ডটা ঠিক করে দিতে পারছি না, কপিরাইট দিয়ে দেবে। তো যাই হোক, আমার খাওয়াতে কিন্তু তোমরা কেউ আবার লোভ দিয়ে দিও না।
মা তো আমাদের সাথে আসেনি, তাই মায়ের জন্য বাড়িতে ফুচকা প্যাক করে নিয়ে যাচ্ছি। মা অনেক দিন ধরে বলছিল ফুচকা খেতে ইচ্ছা করছে, ফুচকা খেতে ইচ্ছা করছে, বাট খাচ্ছিল না। তো আমি যেহেতু খেলাম আজকে ফুচকা, আর এই দোকানের ফুচকাটা অনেকটা টেস্ট ছিল খেতে, খুব ভালো করেছিল ফুচকাটা, ঝাল খুব বেশি দেয়নি, আমি দিতে বারণ করেছিলাম। আর আলু মাখাটাও দুর্দান্ত ছিল। তো মায়ের জন্য একটু প্যাক করে নিয়ে যাচ্ছি। আমার মা বাড়ি থেকে কোথাও বেরোতে চায় না, মানে কিছু যদি খেতেও ইচ্ছা করে, যদি বলা হয় যে বাইরে গিয়ে কিনে নিয়ে আসো, সেটাও বেরোবে না। কেউ কিনে এনে দিলে তারপর মা খাবে, নিজে বেরিয়ে কিছু কিনবে না। মা খুব ঘরে থাকতে ভালোবাসে, কোথাও ঘুরতে যেতে বললে তাও যাবে না, ঘরে থাকতে এত পছন্দ করে। তো ভাবলাম আমি যখন খেলাম রাস্তায়, মায়ের জন্য একটু প্যাক করিয়ে নিয়ে যাই। মা ঘরে থাকতে ভালোবাসে, ঘরে বসেই খাবে। মায়ের জন্য ফুচকা প্যাক করে নেওয়া হয়ে গেছে, এবার বাড়ি ফিরছি। আর মন্দির থেকে বেরিয়েছিলাম আমরা কত বিকেলবেলা, তখন কত আলো ছিল, আর এখন কতটা অন্ধকার হয়ে গেছে। এতটা দেরি হলোই ফুচকা খেতে গিয়ে। ফুচকা কাকুটা ছিল না, উনি ফুচকার সরঞ্জাম আনতে গিয়েছিল, তার জন্য এত দেরি হয়ে গেল ফুচকা খেতে। তো চল এবার বাড়ি ফিরি। বাড়ি চলে এসেছি আর মাকে প্রসাদ আর ফুচকাটা দিলাম। মা আগে প্রসাদটা খেলো, গোপাল ভাইকে দিল, আমার মেয়েকে দিল, ওরাও খেলো প্রসাদ। আর মা এখন ফুচকা সাজিয়ে নিয়ে বসেছে, ফুচকাগুলোর মধ্যে আলুর তরকারি ভরে ফেলছে। তার মধ্যে থেকে বাবা একটা খেয়েছে, বাবা খেয়ে বলল সাংঘাতিক ঝাল দিয়েছে। মানে আমি যখন খেলাম আমি তো ঝাল দিতে বারণ করেছিলাম, বাট বাবা মায়ের জন্য একটু ঝাল দিয়ে নিয়ে এসেছে, যেহেতু মা ঝাল খেতে পছন্দ করে। আর কাকুটা এত ঝাল দিয়েছে এখন আর খাওয়া যাচ্ছে না। আমি এখন একটু পনির ভাজা করছি, রাতে পনিরের তরকারি আর রুটি হবে। মায়ের শরীরটা ভালো না, হাতে ব্যথা, তার জন্য মা করতে পারছে না, তাই আমি একটু ভেজে দিচ্ছি। আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। Good bye.